কি খাচ্ছ তুমি?
লিচু।
লিচু অনেক মজা সত্যি। টক না?
না, মিথ্যাকে।
অনেক মিষ্টি।
হ্যাঁ।
আমাকে একটা দিবা?
হ্যাঁ।
কই, তোমার কাছে তো আর নেই।
লিচু লিচু লিচু, কার কার পছন্দ এই লিচু? লিচু দেখলে লোভ লাগে না এমন মানুষ খুঁজে পাওয়াই দেয়। চলে যাচ্ছি লিচু পাড়তে। ননদ, ননদের মেয়ে, আমি, আমার ছোট্ট বেবিটা রূপপুরে যাচ্ছি লিচুর বাগানে। তার সাথে যাওয়ার পথে সুন্দর একটা জিনিস, সেটা কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তার সাথে আরও লিচুর বাগান। খুব এনজয়েবল একটা মোমেন্ট আপনার। রূপপুরে যাচ্ছি লিচু পাড়তে ননদের সাথে ননদের জমিতে। নতুন একটা জায়গা ঘুরতে যাচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার না করলে হয়। আশা করি আজকের ভিডিওটা খুব এনজয় করবেন, খুব মজা পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সামনে যেহেতু ঈদুল আজহা, সবাইকে সুস্থ থাকার শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে এই যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ভিডিওটা আরও কত দুই সপ্তাহ আগের ভিডিও, একটু দেরি করে শেয়ার করা হয়ে গেল এই আর কি। তো আমরা যাচ্ছি পাবনা রূপপুর। পাবনা রূপপুর কিন্তু একদমই খুব সুন্দর লিচুর বাগান, ওখানে কিন্তু অনেক লিচুর বাগান আছে। তো তার মধ্যে আমার ননদেরও লিচুর বাগান আছে, প্লাস ওখানে আমার ননদের শ্বশুর বাড়ি, তো সেই বাড়িতেও বেশ লিচু গাছ আছে অনেক সুন্দর। তো সেখানেই আমরা আজকে লিচু পাড়তে যাচ্ছি। তো লিচু যখন পাড়তে যাচ্ছি তো ভাবলাম একটু ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, তাই কিছু কিছু জায়গায় একটু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আমরা একটা সিএনজি নিয়েছিলাম, সিএনজিতে আমি, আমার ননদ, ননদের মেয়ে আর আমার ছোট্ট ছেলেটা শেহরান বেবিটা আমার সাথে, আমরা কয়জন মিলে যাচ্ছি সেই রূপপুরে। খুব এনজয় করছিলাম। এটা কিন্তু সকাল আটটা সাড়ে আটটার দিকে আমরা সকাল সকালই রওনা দিয়েছি। তো খুব গরম ছিল, এই বাতাসে যেতে খুবই ভালো লাগছিল। আর যখন আমরা রূপপুর এরকম ব্রিজের পাড়ে চলে এলাম, এই জায়গাটা তো খুবই সুন্দর। তো ভাবলাম একটু আমার ভিউয়ার্সদের সাথে এই জায়গাটাও শেয়ার করে দেই। তবে এখানকার এর আগে আমি আরও একটা ভিডিও শেয়ার করেছিলাম বেশ অনেক আগে, প্রায় বছরখানেক হতে গেল, এই রূপপুর পারমাণবিকে এসেছিলাম। তো সেখানে ভিতরে ঢুকতে পেরেছিলাম না, দুঃখের বিষয়। তো আসলে এখানে ভিতরে ঢুকতেও দেয় না পাবলিকদের, শুধুমাত্র যারা কর্মী এখানকার তাদেরই শুধু ঢুকতে দেয়। তো যাই হোক, এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটা জায়গা, সেটা একটু তুলে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এরকম একটা জায়গায় এসে একটু ছবি না তুললে হয়, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখেন এই প্রতিষ্ঠানে কর্মরত যত লোক তাদের বাইকগুলা ঠিক এইভাবে বাইরে এই জায়গাটায় থাকে। কত বাইক দেখছেন, এত বাইক, তাহলে কত লোক এখানে কাজ করে। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে প্রায় পৌঁছেই যাচ্ছি, আর অল্প একটু হলেই আমরা চলে যাব আমাদের অনাকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত সেই জায়গাটাতে। তো সেইখানে লিচুর বাগান। আসলে আজকে আমরা ভাবলাম লিচু খেতে যখন, লিচু পাড়তে যখন যাচ্ছি লিচু তো খেতেই যাব। আমরা কিন্তু পৌঁছে গেছি সেই গাছটাতে। এই দেখেন, এটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ির গাছ। এই গাছে প্রচুর লিচু এসেছিল। আমরা যেয়ে দেখি অলরেডি লিচু ভাঙা শুরু হয়ে গিয়েছে, অর্ধেক লিচু ভাঙা হয়েছে। আর সেই সকাল থেকে লেগেছে লিচু ভাঙতে, আর এখন আরও অর্ধেক রয়েছে, আরও দু চার ঘন্টা লাগবে। তাহলে বুঝুন কত লিচু। আর আমার ননদের যে লিচু বাগান আছে সেখানেও তো আমরা ঘুরতে যাব। প্রথমে এখানে আমরা সিএনজি থেকে নামলাম, নেমে এখানে লিচু পাড়া দেখছিলাম কিছুটা সময়। তবে নতুন একটা টেকনিক, এই টেকনিকটা কিন্তু আমি এই প্রথম দেখলাম লিচু পাড়ার। তো তারপর আমরা এখানে একটু দমদাম নিলাম, রেস্ট করে একটু খাওয়া দাওয়া করলাম, নাস্তা পানি সেরে আমার ছোট ছেলে, ননদ, ননদের মেয়ে আমরা সবাই মিলে আবার ঘুরতে বের হয়ে গেলাম। আমার ননদের যে এখানে লিচুর বাগান আছে সেই বাগানটা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে গেল। তো সেখানে গিয়ে বাগানে এত সুন্দর লিচু দেখে তো মাথায় খারাপ হয়ে যাচ্ছিল। দেখছেন কিছু কিছু গাছে এত লিচু হয়েছে, আবার কিছু কিছু গাছে লিচুই নেই। এবার আসলে লিচুর ফলনটা একটু কম। এগুলো হচ্ছে বোম্বাই লিচু। বোম্বাই লিচুটা তখন কিন্তু কাঁচাই ছিল। আমরা আরও দুই সপ্তাহ আগের ভিডিও তো, তখন কিন্তু কাঁচাই ছিল, এখন কিন্তু বোম্বাই লিচু পেকে গিয়েছে। তখন যে লিচু ভাঙতেছিল ওটা হচ্ছে দেশি লিচু আর কি, আটির লিচু বলে আঞ্চলিক ভাষায়। তো যাই হোক, ওই লিচুটাও খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল, এত মিষ্টি হয়েছিল এই লিচুটা, খুবই সুন্দর ছিল। তারপরে আমরা এভাবে ওই ননদের লিচু বাগান ঘুরে ঘুরে দেখছিলাম আর লিচু দেখছিলাম। তো এবার যেহেতু লিচুর ফলনটা কম, কিন্তু যে গাছে এসেছে সে গাছে বেশ ভালো লিচু এসেছে। তবে এবার শুনেছি যে সবাই বলছে যে আমের ফলনটা নাকি খুবই ভালো হয়েছে। তো আমের ফলনটা ভালো হয়েছে ঠিক আছে, কথার যুক্তি আছে, কিন্তু যে গাছে আম আসেনি সে গাছে কিন্তু আসেনি, আর যে গাছে আম এসেছে সেই গাছের আমটা এবার নষ্ট হয়নি। কারণ এবার না শিলাবৃষ্টি, না ঝোড়ো বৃষ্টি, না অনাবৃষ্টি, মানে এরকম কোনো প্রাকৃতিক দুর্যোগে পড়ে নাই। এই জন্য যে আমগুলাই এসেছিলো খুব সুন্দর ছিল। আর এই গাছের লিচুটা দেখুন কি পরিমাণে লাল হয়ে আছে লিচুটা। এই লিচুটা দেখে তো এমনিতেই লোভ লেগে যাচ্ছিল। আর সামনে যে গাছটা দেখলেন ওটা কিন্তু এই রূপপুরের প্রথম লিচু গাছ, এটাকে কিন্তু মা লিচু গাছও বলা চলে। এইখানে এসে আমি গল্প শুনলাম ওই লিচু গাছটা নাকি সর্বপ্রথম ওই গাছটাই হয়, ওই গাছ থেকেই কলম দিয়ে চারা করে করে এত লিচু গাছের সৃষ্টি, প্লাস পরে কিন্তু অনেক চারা গাছ লাগিয়েছে কিনে, কিন্তু ওইটা নাকি প্রথম লিচু গাছ ছিল। ওই সামনে যে গাছটা দেখাচ্ছে ওই গাছটাতেও প্রচুর লিচু আসে। তাহলে বুঝুন এত বয়স হয়ে গিয়েছে, তারপরেও ওই গাছটাতে লিচুর ফলন অনেক। তো যাই হোক, এভাবে ঘুরে ঘুরে চারদিকটা দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তবে লিচুগুলো দেখে তো মাথায় খারাপ হয়ে যাচ্ছিল, এত লিচু, এত লিচু, লিচুর বাগানে এলে শুধু লিচু আর লিচু, লিচু আর লিচু। তবে দুঃখের বিষয়, আমাদের বাসায় এবার আমের গাছগুলোতে কোনো আম আসেনি, এজন্য এবার কিন্তু আমের আচার টাচারও খুব বেশি একটা করিনি। নিজেদের গাছেরটা দিয়ে তৈরি করা আচার সব কিছু অন্যরকম, তাই না বলুন? কিনে কয়টা করা যায়, তো এই জন্য আমের আচার টাচার খুব একটা বেশি করিনি এবার। আর এমনিতে খুব ব্যস্ততার মধ্যেও আছি, বাড়িতে বাড়িঘর করছি, অনেক ঝামেলার মধ্যেই আছে, এই জন্য এগুলো আর করা হয়নি এবার। তো ভাবলাম লিচু খেয়ে পাড়তে যখন যাচ্ছি তো ওখানে একটু ভিডিও করি, লিচুর বাগান আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সামনে আরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তবে এই লিচু পাড়তে এসে বেশ ভালো লাগলো। এই লিচু পাড়ার উদ্দেশ্যে রূপপুরে এসে ননদের শ্বশুর এলাকার সব কিছু দেখলাম, জানলাম। আমার ননদের অনেক জমি, অনেক শ্বশুর এলাকার অনেক জমি দেখলাম এখানে, সব জায়গায় বেশিরভাগই লিচুর বাগান। তো যাই হোক, আজকে আমার ভিডিওতে নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় অবশ্যই কিন্তু পাশে থেকে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন ভিডিওটা। তো আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই থাকবো, সব সময় থাকার চেষ্টা করব। হয়তো অনেক সময় কর্মব্যস্ততার জন্য আমি কিছুদিন যাবৎ সবার ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তারপরও আমি যতটুকু সময় পাই চেষ্টা করি আপনাদের পরিবারে যাওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তো অবশ্যই আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর লিচুর বাগান দেখে মনোমুগ্ধকর অবস্থা, লিচু দেখে তো পাগল হয়ে যাচ্ছি। তবে দুঃখের বিষয় একটা, আমার যে ছোট ছেলেকে নিয়ে গিয়েছি, আমার ছোট ছেলে কিন্তু একটুও লিচু খায় না। তাহলে কেমন কষ্টের কথা বলুন। আমার এই ছোট ছেলেটা কোনো ফলমূল কিচ্ছু খেতে চায় না, কোনো সবজি খাবে না, কোনো মাছ খাবে না, খুব কষ্টে থাকে ওকে নিয়ে, খুবই খারাপ লাগে। সব বাচ্চারা না এইসব ফলমূল দেখলে পাগল হয়ে যায়, কিন্তু আমার ছোট ছেলেটা কিচ্ছু খেতে চায় না। তো তারপরে দেখুন আমরা কিন্তু লিচু পাড়া শেষে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি এখানে লিচু বাছাবাছি চলছে। লিচু বাছাবাছি হয়ে গেলে আমাদের জন্য কার্টুন ভরে প্যাক করে দিল, আমরা নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক, এখানে লিচু বাছাবাছি হচ্ছিলো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে এইসব কিন্তু আমার কাছে নতুন অভিজ্ঞতা, কারণ আমি তো এভাবে লিচু বাগানে আসিনি কখনো, এবারই প্রথম এলাম।
এর আগে এসেছিলাম আর এক ননদের বাড়িতে ভেড়া মারাতে, তো সেখানে লিচু বাছা টাছা দেখিনি। এখানে এসে দেখলাম যে লিচু পাড়ার পরে এভাবে বসে সবাই মিলে লিচু বাছাবাছি করে। তারপরে নষ্ট লিচু, এমন তেমন ছোট বড় লিচু যেগুলা ফাটা ফুটা থাকে সেগুলাকে কিন্তু এই যারা বাছে তারা গামলা গামলা করে নিয়ে চলেও যায়। তো যাই হোক, এটা দেখলাম। আর আমাদের জন্য এখানে কার্টুন প্যাক হচ্ছে, লিচু বাছা হয়ে গিয়েছে। এখন আমরা এই লিচু নিয়ে কুষ্টিয়ার উদ্দেশ্যে আবার রওনা দিব, ব্যাক করব। তো আজকের ভিডিওটা বন্ধুদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আর অন্তর থেকে সবাইকে ভালোবাসা জানাই, সবাইকে সুস্থ থাকার শুভকামনা জানাই। এই বাবুটা আমার কাছে এত কিউট লেগেছিল, তাই ওর একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। বাবুটা কি সুন্দর কথা বলে, ভয়েসটা আসলে দেওয়া উচিত ছিল, আমার খুবই দুঃখিত। তো ভয়েসটা আমি অবশ্যই সামনে অ্যাড করে দিব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।